Hello guys, welcome back to my channel. তো আমি পিয়া, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নিউ ব্লগ। তো দেখো আজকে সকাল সকাল আমি আমার মেয়ের জন্য টিফিন বানিয়ে নিলাম, আর আজকে ওকে ফার্স্ট টাইম আমি টিফিন দিচ্ছি। তো টিফিন আমি দিয়ে দিলাম একটু পাস্তা আর কিছু কাজু আর দুটো বিস্কুট আমি দিলাম। তো ফার্স্ট টাইম ওর জন্য আমি আজকে টিফিন বানালাম। তো দেখো আজকেও প্রপার রেডি হয়ে স্কুলে যাবে, মানে ওর স্কুল ড্রেস, ওর স্কুলের ব্যাগ, ওর টিফিন সব কিছু স্কুল থেকে প্রোভাইড করেছে। তো এতদিন ও নর্মাল ড্রেস পরে স্কুলে যেত, কিন্তু আজ ফার্স্ট টাইম ও ইউনিফর্ম পরে স্কুলে যাবে। তো দেখো আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি সকাল সকাল। আজকে তো আমিও খুব এক্সাইটেড আর ও খুব আনন্দ পাচ্ছে যে ও আজকে ইউনিফর্ম পরে স্কুলে যাবে আর ব্যাগ নিয়ে স্কুলে যাবে। তো চলো ওকে রেডি করি। তো তারপরে দেখো আমি ওকে পুরো প্রপার রেডি করেই দিয়েছি, আর কত কিউট লাগছে ওকে দেখতে। আর এই যে হচ্ছে ওর I card, Kabya Chowdhury. তো ইউনিফর্মটা পরে ও খুব খুশি হয়ে গেছে, কারণ এতদিন ও নর্মাল ড্রেস পরে স্কুলে গেছিলো। তো এখন ফার্স্ট টাইম আজকে ও ইউনিফর্ম পরেছে, তাতেও প্রচুর আনন্দ পাচ্ছে আর খুব খুশি হয়ে গেছে। চলো তোকে স্কুলে নিয়ে যাই। তো তারপরে দেখো আমি ওকে স্কুলের মধ্যে ঢুকিয়ে দিলাম, আর আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি। আজকে ওর একটু লেটেই ছাড়বে, অন্যদিন 1 ঘন্টা রেখে ছুটি দিয়ে দিত। তো তারপরে দেখো ওদের স্কুলের হোয়াটসঅ্যাপ মানে প্যারেন্টস হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে দিয়ে দেয় ভিডিও যে স্কুলের মধ্যে বাচ্চারা কী কী করছে, কী কী অ্যাক্টিভিটি করানো হচ্ছে বা কী কী খেলাধুলো করানো হচ্ছে। যেহেতু এখনও পিজিতে পড়ে, ওই জন্য ওদের পড়াশোনার থেকে বেশি খেলাধুলো অ্যাক্টিভিটি এইগুলোই করানো হয়। তো দেখো ওদের কত কিছু করানো হচ্ছে, আর সেগুলো ওরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেয় যাতে প্যারেন্টসরা জানতে পারে যে স্কুলের মধ্যে বাচ্চাদের কী কী শেখানো হচ্ছে। তো দেখো এখানেও আর একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটাতে বাচ্চাদেরকে খাবার মানে ফুড ইন্ট্রোডাকশান করাচ্ছিলো যে কোনটা কি ফুড আছে না আছে। তো খুব ভালো করে ম্যাডামরা বুঝিয়ে বুঝিয়ে ইন্ট্রোডাকশান করাচ্ছিলো। তো তোমরা ভিডিওটা দেখো।
See what I have? I have bread. What is this? Bread. And what shape is this? This is circle shape. I have gems with me, and this is, what is this? Do you know? This is chocolate sauce. Yes. Now see how I will make it. I will place, see, gems over the bread. This is the eyes. Okay. And now I will make a smiley with this chocolate sauce. See, the bread is smiling. Ah, it looks so nice. Yes.
See, see, see. Looks so
তো এটা হচ্ছে নেক্সট ডে, আর নেক্সট ডে ছিল হচ্ছে প্যারেন্টস মিটিং। তো ফার্স্ট টাইম আমি আমার মেয়ের স্কুলে গেলাম, কারণ এতদিন তো আমাদেরকে গেটের বাইরে দাঁড় করিয়ে রাখতো, গেট অবধি আমাদের এ ছিল, ভেতরে অ্যালাউ ছিল না। তো কোনোদিন আমি জানতে পারিনি যে ভেতরটা কেমন। এক সপ্তাহ মতো আমি তো দেখি, মানে জানতামই না যে ভেতরে আমার মেয়ের স্কুলটা কেমন, ক্লাসরুমটা কেমন, এটা আমি দেখিনি। তো ফার্স্ট টাইম যখন আমরা প্যারেন্টস মিটিংয়ে এলাম, আর যেহেতু এটা আমাদের ফার্স্ট টাইম ছিল, ওই জন্য আমার বর আর আমি দুজনেই গেছিলাম। তো এসে এখানে ওই দিন একটা বুক ফেয়ারেরও অনুষ্ঠান চলছিল, আর যেই রুমটাতে বুক ফেয়ার হচ্ছিলো সেটাই হচ্ছে বারবির ক্লাসরুম। কারণ এখানে অনেকগুলো ক্লাসরুম আছে, তা কিন্তু এই রুমটা হচ্ছে বারবির ক্লাসরুম। আর এটা ফুল এসি, পুরো স্কুলটাই ফুল এসি, কারণ অনেকগুলো টাকা দিয়ে অ্যাডমিশন করিয়েছে। তো এই স্কুলটা খুব ভালো স্কুল। আমাদের এখানে সার্চ করে আমি যতগুলো স্কুল দেখেছি তার মধ্যে এই স্কুলের রেটিংটা খুব ভালো, আর খুব ভালো স্কুল, অনেক নামকরা স্কুল, কিডি ক্লাউড। আমাদের এখানে 1 নম্বরের এখানে খুব ভালো স্কুল। আমরা অনেক খুঁজে খুঁজে সার্চ করে তারপরে স্কুলে অ্যাডমিশান করেছি। তবে অ্যাডমিশান ফিটা অনেকটাই বেশি নিয়েছে, তবে ঠিক আছে, স্কুলটা খুব ভালো আর স্কুলের নিয়মকানুনগুলো খুবই ভালো। আর এখানে দেখো কিছু খেলনাও বিক্রি হচ্ছে, বারবি তো এই খেলনাগুলো নিয়ে খেলতে লেগে গেছে। তো এখানে বুক ফেয়ারের জন্য এখানে অনেক কিছু কেনাও যাবে। আর স্কুল ক্লাসরুমটা দেখো কত সুন্দর করে সাজানো, অন্য দিনও এরকমই সুন্দর করে সাজানো থাকে বাচ্চাদের জন্য, শুধু বইগুলোই যা থাকে না। তো দেখো এখানে অনেক সুন্দর সুন্দর বই বিক্রি হচ্ছে প্রচুর, এখান দিয়ে আমরা কিনতেও পারবো। তো আমরা দেখছিলাম যে কী কেনা যায়, আমার বর তো খুব দেখছিলো যে কোনটা কী কেনা যায় বারবির জন্য। কিন্তু তারপর আমি ওকে বললাম যে স্কুল থেকে তো অনেক বই দিয়েছে, তো তেমন কিছু আর কেনার দরকার নেই। তার সত্ত্বেও আমার বরের খুব ভালো লাগছিলো যে এটা নিই এটা নিই। আমি যে হ্যাঁ, তোমার মেয়ে কত পড়াশুনো করে যে তুমি এত বই কিনছো। তো তারপরে দেখো এখানে কত সুন্দর ভ্যারাইটিস বাচ্চাদের, মানে দেখে মনে হচ্ছে সবই কিনে নিই। তো এখানে খুব ছোটো ছোটো কিছু বই দেখছিলাম যেগুলো খুবই ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে, আমার বরেরও খুব পছন্দ হয়েছে। তো এখান থেকে দুটো বই আমরা বারবির জন্য কিনেছি, তো সেই দুটো খুব ভালো লেগেছে। তো দেখো খুবই সুন্দর, ফার্স্ট টাইম যখন আমি আসলাম তো আমার খুবই ভালো লাগলো স্কুলটা, স্কুলের ভেতরটা খুবই, এতদিন পর আমার শান্তি হলো যে হ্যাঁ আমার মেয়ে এখানে স্কুল, এটা ওর ক্লাসরুম, এটা এত কিছু আমি এতদিন পর জানতে পারলাম। তো দেখো এই বইগুলোর দাম হচ্ছে 60 টাকা করে। তো এই বই আমরা দুটো বারবির জন্য নিয়ে নিয়েছিলাম। খুব ভালো বইগুলো, ও ছবি দেখিয়ে ওকে পড়ানো যায়, খুব ভালো। এই কার যে এটা আমার বড় ওর জন্য নিয়েছে, আর একটা এবিসির জন্য নিয়েছে। তারপরে দেখো আমরা গার্জেন মিটিংয়ে বসে পড়লাম, আর এই যে আমরা এখানে বসে আছি, আর এই যে বারবি তো দুষ্টুমি করতেই আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে ফলো করে দিও। আজকে।